কেউ আপনাকে রিয়েল লাভ করে কিনা কিভাবে বুঝবেন? সমস্যা একটাই, ভালোবাসা চোখে দেখা যায় না, অনুভব করতে হয়। কিন্তু অনুভূতি যদি ধোঁয়াশা হয়ে যায়, যদি বোঝাই না যায় সে কি সত্যি ভালোবাসে নাকি কেবল অভ্যাসে পরিণত হয়েছেন আপনি। আপনার ভালোবাসার অভিনয় চলছে নাকি ভালোবাসাটা আসলেই খাঁটি? কিভাবে বুঝবেন এটা? কিছু উপায় বলছি, মিলিয়ে দেখতে পারেন। সে আপনাকে সম্মান করে কিনা। ভালোবাসার প্রথম ও প্রধান শর্ত সম্মান। যে ভালোবাসে সে কখনো আপনাকে ছোট করবে না, আপনাকে নিয়ে হাসাহাসি করবে না, আপনাকে গুরুত্বহীন মনে করবে না। কিভাবে বুঝবেন? আপনার মতামত সে গুরুত্ব দিয়ে শোনে কিনা, আপনার স্বপ্নকে সে হাস্যকর মনে করে নাকি পাশে দাঁড়ায়, তার কথাবার্তা ও আচরণে আপনাকে নিচু করে দেখানো হয় কিনা। যদি কেউ ভালোবাসার নামে আপনাকে ছোট করে, বিশ্বাস করুন সেটা ভালোবাসা নয়। সত্যিকারের ভালোবাসা শুধু বর্তমানের খেলা না, সেখানে ভবিষ্যতের রোড ম্যাপ থাকে। যে ভালোবাসে সে শুধু আজকের নয়, আগামী দিনেরও পরিকল্পনা করবে আপনাকে নিয়ে। কিভাবে বুঝবেন? সে ভবিষ্যতের কথা বলার সময় আমি নয়, আমরা বলে কিনা, আপনার মতামত ছাড়া সে কোনো বড় সিদ্ধান্ত নেয় কিনা, তার জীবনের প্ল্যানে আপনি আছেন কিনা, নাকি সে শুধুই নিজের কথা বলে। যদি দেখেন সে ভবিষ্যতে আপনাকে কোথাও কল্পনাই করে না, তাহলে বুঝতে হবে সম্পর্কটা কেবল সময় কাটানোর জন্য। ঝগড়ার সময় সে কেমন আচরণ করে। ভালোবাসা মানে কেবল সুখের দিনগুলো নয়, খারাপ দিনগুলোতেও একসঙ্গে থাকা। যে সত্যিকারের ভালোবাসে সে সম্পর্ক ধরে রাখার চেষ্টা করবে। কিভাবে বুঝবেন? ঝগড়ার সময় আপনাকে অসম্মান ও গালিগালাজ করে কিনা, রাগের মাথায় সম্পর্ক শেষ করার হুমকি দেয় কিনা, সমস্যা মিটিয়ে সম্পর্ক বাঁচাতে চায় নাকি সহজেই ছেড়ে দেওয়ার কথা বলে। সত্যিকারের ভালোবাসা কখনো ইগোর কাছে হার মানে না। আপনি তার প্রায়োরিটি কিনা। যে ভালোবাসে সে আপনাকে তার জীবনের গুরুত্বপূর্ণ অংশ ভাববে, শুধু অপশান হিসাবে ট্রিট করবে না। কিভাবে বুঝবেন? ব্যস্ততার মাঝেও আপনার জন্য সময় বের করে কিনা, আপনার সমস্যাকে নিজের সমস্যা মনে করে কিনা, আপনাকে সান্ত্বনা দেওয়া তার দায়িত্ব মনে করে কিনা।
যদি সে আপনাকে বারবার অগ্রাহ্য করে, আপনাকে সময় দিতে না পারে, আপনার কষ্টকে অবহেলা করে, তাহলে বুঝতে হবে আপনি তার কাছে বিশেষ কেউ না। সে আপনাকে বদলে ফেলতে চায় কিনা। ভালোবাসা মানে কি শুধু মনের মতো করে গড়ে নেওয়া? না, ভালোবাসা মানে গ্রহণ করা, যেমন আছেন ঠিক তেমনভাবেই। যে সত্যি ভালোবাসে সে আপনাকে নিজের মতো করে ঢালাই করতে চাইবে না, বরং আপনাকে আপনার মতো করেই মেনে নেবে। কিভাবে বুঝবেন? আপনার চলাফেরা, পোশাক, কথা বলার ধরন সব কিছুতে সে খুঁত ধরে কিনা, আপনাকে তার পারফেক্ট মানদণ্ডের মধ্যে ফেলার চেষ্টা করে কিনা, আপনার স্বাভাবিক আচরণ নিয়ে সবসময় অভিযোগ করে, আপনাকে বদলানোর কথা বলে। যদি দেখেন সে আপনাকে এমন কিছু বানাতে চায় যা আপনি না, তাহলে বুঝতে হবে ওইটা ভালোবাসা নয়, ওটা একটা প্রজেক্ট। কঠিন সময়ে পাশে থাকে কিনা। ভালোবাসা পরীক্ষার আসল সময় হলো কঠিন সময়। ভালো সময়ে সবাই পাশে থাকে, কিন্তু কঠিন সময়ে যে মানুষটাকে পাবেন সেই সত্যিকারের ভালোবাসে। কিভাবে বুঝবেন? আপনি সমস্যায় পড়লে সে পাশে থাকে কিনা, কঠিন সময় সে পালিয়ে যায় নাকি সমাধান খোঁজে, আপনার দুঃখ কষ্ট তার কাছে গুরুত্ব পায় কিনা। যে কেবল সুখের দিনের সঙ্গী সে ভালোবাসার মানুষ না, সময় কাটানোর সঙ্গী। তাহলে সত্যিকারের ভালোবাসা কেমন? সত্যিকারের ভালোবাসা কোনো নাটক নয়, কোনো পারফরমেন্স নয়। এতে স্বার্থ থাকে না, অবহেলা থাকে না, অপমান থাকে না। ভুল ভালোবাসা আপনাকে অবিশ্বাসী বানিয়ে ফেলবে, নিজেকে ছোট ভাবতে বাধ্য করবে। সঠিক ভালোবাসা আপনাকে শক্তিশালী করবে, গর্বিত করবে, আত্মবিশ্বাসী করবে। তাই ভুল সম্পর্কের বোঝা টেনে চলবেন না। অপেক্ষা করুন সেই ভালোবাসার জন্য যেটা আপনি ট্রুলি ডিজার্ভ করেন।